1500 সিসি, 1500 সিসি অরিজিনাল, আগে পিছে বোথ।
দুইটাই 1500 সিসি এবং গ্লাস এটারও অরিজিনাল আছে এবং এটাও কিন্তু সেম অকটেন ডিভেনের একটা গাড়ি।
Asking price one and only 7,90,000 টাকা।
7,90,000
গ্লাস অরিজিনাল, ব্যক্তি মালিকানা চলা গাড়ি, মাত্র 48,000 কিলোমিটার মাইলেজ, হ্যাঁ অথেন্টিক গাড়িটা ভাই এত অল্প চলছে এন্ড ব্যক্তি মালিকানায় চলা গাড়ি তো, গাড়ির engine, AC, gear box, suspension, dent paint কোথাও কোনো কাজ নাই।
মাত্র, অথেন্টিক। নো, এটা পেপার কি অবস্থা আছে?
Papers up to date.
কত চান?
এটার asking price one and only 5,40,000 টাকা। ব্যাকডালাটা টান দিয়ে একটু দেখাই দিই নাকি ভাইয়া?
এই যে দেখেন, এটা সিএনজি করা আছে, সিএনজি কমপ্লিট।
হ্যাঁ, সিএনজি কমপ্লিট, সিএনজি করা আছে। একটু দেখাই দেন ভাই ব্যাকডালার এই সাইড থেকে জাস্ট আমাদের গাড়িগুলোর কন্ডিশন দেখেন।
25 কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, সিএনজি করা।
আমাদের কন্ডিশন অনুযায়ী আমরা যা দাম দেই সেটা আসলে অন্য কোথাও পাবেন কিনা আমি জানি না।
এটা সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কার পয়েন্ট বিডিতে আছি আর আমার সাথে আছেন আমাদের ভাতিজা। কি অবস্থা ভাতিজা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনাদের জন্য বেশ কিছু ব্যক্তি মালিকানায় চলা ফ্রেশ গাড়ি আনতে পারছি, এর জন্য আরো বেশি ভালো আছি। ঠিক আছে, তো শুরুতেই প্রিমিয়মটা দিয়ে শুরু করি নাকি ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তার আগে আপনাদের শোরুমের লোকেশনটা ভাইয়া।
আমাদের শোরুম লোকেশন মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ, নবীনগর 1/3 প্রকল্প, খান টাওয়ারের সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আজকে প্রথম কি দিয়ে শুরু করব?
আমাদের প্রথম যে গাড়িটা আছে রেড অ্যান্ড ওয়াইন কালারের প্রিমিও, 2006-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, গ্লাস কিন্তু অরিজিনাল, আগে পিছে বোথ গ্লাস অরিজিনাল, ব্যক্তি মালিকানায় চলা গাড়ি, first owner, smart card.
প্রিমিয়াম অরিজিনাল।
And গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখায় দেন কি পরিমাণ ফ্রেশ, মানে
এটা কি সিএনজি তো কনভার্সন করা আছে?
হ্যাঁ এটা সিএনজি কনভার্সন করা আছে, ঠিক আছে, এলইডি মনিটর, ব্যাক ক্যামেরা সবকিছু ইনস্টল করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
সিএনজি তো এটা হচ্ছে 2006-এর মডেল,
হ্যাঁ এটা 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
জি
আচ্ছা, এটা সিএনজি তো কনভার্সন করা আছে
জি, সিএনজি কনভার্সন করা আছে। জাস্ট একটু দেখেন ব্যাকডালার কন্ডিশন।
মাশাআল্লাহ,
আমাদের এখানে আসলে একটা জিনিসের গ্যারান্টি পাবেন, সেটা হচ্ছে নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো হিটিং হিস্টোরি নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো এই ধরনের কোনো হিস্টোরি আলা গাড়ি আমরা কিনি না, কাস্টমারকেও দিব না।
কোনো হিট ইস্যু নেই। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছিলেন?
এইটার asking price one and only 16,40,000 টাকা।
16,40,000।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে।
আর আপনার পেজের থেকে যারা আসবে ভিডিও দেখে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট। যান,
Okay, thank you very much. এরপর আমাদের কি থাকবে?
একটা টয়োটা রাম, এটা হ্যাঁ কম বাজেটের গাড়ি আছে আমাদের কাছে।
টয়োটা রাম থাকবে। আমরা কিন্তু কম বাজেটে কিছু গাড়ি আছে আমাদের কাছে, 4 লাখ 5 লাখ টাকায় কিছু গাড়ি আছে।
জি জি, হ্যাঁ খুবই আনকমন একটা গাড়ি, আর ইতিহাসের একদম সেরা দামে গাড়িটা থাকবে।
আর এই পাশে ঝুঁকি একটা দিব, ইতিহাসের সেরা রেটে প্রায়, অবশ্যই এটা দেখাই দিই আমরা।
গাড়িটা কি দেখাই দিব? আচ্ছা দেখাই দিই।
এটা
এটা কিন্তু 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এত ফ্রেশ কন্ডিশন।
তেলের গাড়ি
একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখা দাও কি পরিমাণ ফ্রেশ গাড়িটা।
এবং সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল।
অবশ্যই অরিজিনাল, আমরা গ্লাস অরিজিনাল ছাড়া গাড়ি আমরা কিনি না। একটু দেখেন ভাই কি পরিমাণ ফ্রেশ।
এই যে
হ্যাঁ, আর গ্যারান্টি তো ওই যে থাকছেই, নো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, ব্যক্তি মালিকানায় চলা গাড়ি।
এটার দাম কত যাচ্ছেন?
এইটার asking price one and only কত দিব? 13,40,000 টাকা।
13,40,000,
জি যান, 13,40,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এরপর আমাদের দেখতেছি এই পাশে একটা কম বাজেটের গাড়ি।
জি, 100 ওয়াগন, এটা কিন্তু 100 ওয়াগনের লাস্ট সিরিজ, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি। একটু দেখায় দেন, সিএনজি কনভার্সন করা আছে, অর্থাৎ যারা এটা কিন্তু ব্যক্তি মালিকানায় চলা গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, মানে 100 ওয়াগনের এখানে লাস্ট মডেল। এটার পরে আসছে প্রোবক্স, এটার পরে প্রোবক্স, আর এটার অল অপশন অটো।
হ্যাঁ এটা কিন্তু লাস্ট মডেল। জি, এটার পর আসছে প্রোবক্স। প্রোবক্স খুবই ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, অল অপশন অটো, খুবই fresh condition, engine, AC, gear box, suspension, dent paint, কোথাও এক টাকার কাজ নাই, ব্যক্তি মালিকানায় চলা গাড়ি, ফুল কমপ্লিট গাড়ি।
আচ্ছা, ফুল ফুল রেডি কমপ্লিট একটা গাড়ি। এটার দাম কত যাচ্ছিলেন?
Asking price one and only 4,40,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
4,40,000।
জি, এটা কোর্সা ইয়াং জেনারেশনের বর্তমানে খুব পছন্দের একটা গাড়ি, মডিফিকেশন করতে পারে তারা।
আচ্ছা, এই পাশে করসা।
এই গাড়িটা এসে দেখতে পারেন, 98 মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু full up to date, smart card owner,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট,
সব okay, engine, AC, gear box, suspension all okay. ব্যাকগ্রাউন্ড একটু টান দাও, দেখাই দিই। এত হ্যাঁ, সিএনজি অবশ্যই করা আছে, কোনো জাস্ট একটু দেখেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
সিএনজি করা আছে না? এই যে দেখেন,
হ্যাঁ, এন্ড গাড়িগুলোতে যে আমরা বললাম যে no accidental history, papers up to date.
এটা পেপার কি অবস্থা আছে? কত চান?
এটার asking price one and only 5,40,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
5,40,000। কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ।
এরপর আমরা একটা এলিয়ন দেখতে পাচ্ছি,
এলিয়ন, জি, এলিয়ন, এটা হচ্ছে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এন্ড গ্লাস কিন্তু অরিজিনাল ভাই, no accidental history, papers full up to date, first owner, smart card.
glass original. আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অরিজিনাল গ্লাসের গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা,
হ্যাঁ, অরিজিনাল গ্লাসের গাড়ি যাচ্ছেন তারা, আমরা ভিতর ইন্টেরিয়রটা একটু দেখা দেন।
এই যে দেখেন, এটা অল অটো এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কত ফ্রেশ, সিলিং, সিট কাভারগুলো নতুন লাগানো, একেবারে নতুন লাগানো।
অ্যান্ড্রয়েড মনিটর দামিটা লাগানো ভাই। জি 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 জি,
ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো?
একদম okay, AC okay, engine, AC, gear box, suspension all okay. Back ডালাটা টান দিয়ে একটু দেখাই দিই নাকি ভাইয়া?
এই যে দেখেন, এটা সিএনজি করা আছে, সিএনজি কমপ্লিট।
হ্যাঁ, সিএনজি কমপ্লিট, সিএনজি করা আছে। একটু দেখাই দেন ভাই ব্যাকডালার এই সাইড থেকে জাস্ট আমাদের গাড়িগুলোর কন্ডিশন দেখেন।
25 কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, সিএনজি করা।
আমাদের কন্ডিশন অনুযায়ী আমরা যা দাম দেই সেটা আসলে অন্য কোথাও পাবেন কিনা আমি জানি না।
এটার মডেল কত বললাম?
এটা 3-এর মডেল, 9 registration, papers full up to date, asking price one and only 14,20,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
কত? 14 লক্ষ 20-এ আপনি এলিয়ন পাচ্ছেন।
জি জি, এলিয়ন।
14 লক্ষ 20, মানে ইতিহাসের সেরা রেট বললো বলবো। আজকে এত কম দামে গাড়ি দিচ্ছি আমরা কার পয়েন্ট বিডি থেকে।
জি
নেক্সট আমাদের কাছে একটা টয়োটা রম আছে, টয়োটা রম
হ্যাঁ, টয়োটা রম। আমরা গাড়িটা একটু দেখাই। আসলে এটা হচ্ছে স্পেস কিং বলা হয় যে এই গাড়িটাকে। হ্যাঁ, স্পেস কিং আমি বলে দিলাম।
স্পেস কিং,
গ্লাস কিন্তু অরিজিনাল, কম্প্রোমাইজ নাই গ্লাসের সাথে।
গ্লাস অরিজিনাল।
এন্ড এটার কিন্তু সিঙ্গেল ডোরটা অটোমেটিক থাকে, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার এবং two door slide, two door slide আমরা দেখাবো।
জি, ওয়ান ডোর পাওয়ার। একটু ভিতরে, হ্যাঁ, টু ডোর স্লাইড, একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখান কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ভিতর
আমাদের এখানে আসলে আপনারা আসলে বুঝতে পারবেন। এই হ্যাঁ, 1500 সিসি।
মজার বিষয় হচ্ছে সিসি 1500, 1500 সিসি এবং
আর এই ভিডিওতে কিন্তু ভাইয়া ভিডিওর মধ্যে বলে দেই যে 25,000 টাকা আয় করে থাকছে সেরা দুইটা গাড়ি, কিন্তু ফিল পাবেন নোয়া গাড়ি।
7 সিটের গাড়ি থাকবে। আজকের ভিডিওতে 7 সিটের গাড়িও পাবেন, অপেক্ষা করেন।
জি
এটা হচ্ছে সিএনজি করা আছে, তাই তো?
জি জি জি, সিএনজি করা আছে।
সিএনজি করা। এটা মডেল কত? 5।
এটা 5-এর মডেল, 14-তে registration, paper full up to date.
কত চান ছোট করে বলে দেন।
এটার আস্কিং প্রাইস 11,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, 7 সিট 7 সিট বলতেছি, আমরা কাছাকাছি ঘুরতেছি।
জি, কাছাকাছি ঘুরতেছি। এই যে আমাদের 7 সিটার, ইতিহাসের সেরা অ্যাভেঞ্জা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
কেন ইতিহাসের সেরা অ্যাভেঞ্জা গাড়ি? গাড়িটা ভাই এত অল্প চলছে এন্ড ব্যক্তি মালিকানায় চলা গাড়ি তো, গাড়ির engine, AC, gear box, suspension, dent paint কোথাও কোনো কাজ নাই, একদম অরিজিনাল স্টকের গাড়ি।
এবং
গাড়ি এনে আমাদেরও কোনো কাজ করা হয় না, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একটু দেখেন ভিতরে, ফুল রেডি একটা গাড়ি, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
ফুল রেডি একটা গাড়ি। এটা মডেল 15, তেলের গাড়ি, ডুয়েল এসি, ঠিক আছে।
ব্যাকডালাটা একটু খুলে দেখা দাও।
এবং গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালার, 39 সিরিয়াল, বিগু বাম্পারও করা আছে।
জি
হ্যাঁ, বিগু বাম্পার, লাইট খুবই সুন্দর, বডিতে কোনো হিটিং হিস্টোরি নেই।
জি, না এটা তো গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে দেবো, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি নেই, এটা হচ্ছে আমাদের গ্যারান্টি, আমরা দিয়ে থাকি।
এটা কত চান?
এটার asking price on and only 19,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
সুযোগ থাকবে।
জি
আচ্ছা, কম ট্যাক্সে জিপ,
জিপ, যাদের এসইউভি গাড়ি পছন্দ, জিপ গাড়ি পছন্দ, তাদের জন্য হচ্ছে এই ব্ল্যাক কালারের রাশ, তেলের গাড়ি।
এই ব্ল্যাক কালার রাশ, তেলের গাড়ি,
আর কি বলবো ভাই, আমাদের কিন্তু ম্যাক্সিমাম গাড়ি দেখালাম তেলের, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন। ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই দেন, তারপর গাড়ির দামে আসি। জি, টোটালি অকটেন ড্রাইভেন একটা গাড়ি, সিসি 1500, এটা 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
টোটালি অকটেন দিবেন। সিসি হচ্ছে 1500। এটা মডেল এটা কত ভাতিজা? 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটার asking price on and only 13,30,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
13 লক্ষ। বাৎসরিক ট্যাক্স অনলি 25,000, অনলি 25,000 টাকা এআইটি দিবেন।
অনলি 25,000 টাকা। জি, অনলি 25,000 টাকা।
এরপর আমাদের কাছে এই পাশে আরেকটা চমৎকার গাড়ি আছে, নিশান, নিশান
নিশান সানি ভাই, এলপিজি করা, তেলের সাথে এলপিজি, গ্লাস কিন্তু original, Paper full up to date.
তেলের Glass original. এটার সিসি কত?
এটা 1331 সিসি।
মানে ট্যাক্স নিয়ে কোনো ভয় নাই।
না, ট্যাক্স নিয়ে কোনো ভয় নাই আপনাদের, না 1600 সিসির কোনো না।
1600 সিসি না, 1600 সিসি গুলো ট্যাক্সের ভয় থাকে, বাট এই গাড়ি
25,000 টাকা, এটা তো 25,000 টাকা থেকেও কম, 1331 সিসি ট্যাক্স।
1331 সিসি, ট্যাক্স কম, 12 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি, ব্যাকডালাটা একটু টান দাও।
এটাতে সিএনজি করা আছে না?
এটা এলপিজি করা ভাইয়া, এলপিজি করলে কিন্তু আসলে মানে এই ধরনের গাড়ি কিন্তু এখন ইয়াং জেনারেশনরা খুব খুঁজে, নিশান সানি, কোর্সা 110 11, তো এইগুলা কিন্তু এলপিজি করাই সবাই চায়।
এলপিজি না? খোঁজে, হ্যাঁ রাইট।
তো আমাদের গাড়িটা কিন্তু এই যে এলপিজি করা আছে, একটু দেখায় দেন, ঠিক আছে, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এই যে দেখেন, সিকুয়েন্সিয়াল, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে।
Asking price on and only 7,90,000 টাকা।
7,90,000, 7 লক্ষ সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে তারপরও। জি, এরপরে দিয়ে দিব বাংলাদেশের ইতিহাসে সেরা এলিয়ন গাড়ি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাতিজা?
কেন ইতিহাসের সেরা এলিয়ন গাড়ি?
স্যার
16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, দেন হচ্ছে সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, গ্লাস অরিজিনাল, ব্যক্তি মালিকানা চলা গাড়ি, মাত্র 48,000 কিলোমিটার মাইলেজ, হ্যাঁ, authentic, guarantee দিয়ে, নো ট্যাম্পারিং।
মাত্র authentic, No tampering
আমাদের কোনো গাড়িতে ট্যাম্পারিং হয় না, এটা হচ্ছে আমাদের বিশেষত্ব, হ্যাঁ, আমাদের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য, ওকে। এবং এটা হচ্ছে মিকা ব্লু কালার, ঠিক আছে।
হ্যাঁ, মিকা ব্লু কালার,
সামনে গ্লাসটা অরিজিনাল, all glass original, push controller, ঠিক আছে।
পিসের গ্লাসটা অরিজিনাল ভাইয়া, জি, all glass original,
এবং এসি টাচ, বাম্পার করা আছে, অকটেন দিবেন, ফুল লোডেড গাড়ি।
জি, অকটেন ড্রিভেন, ফুল অকটেন ড্রিভেন।
এটা দাম চাচ্ছি আমরা মাত্র,
এটার asking price on and only 28,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
ওকে, কথা বলার সুযোগ।
যাক, নিশান এক্সট্রেইল, তেলের চালিত গাড়ি কিন্তু ভাই, একদম যা কিছু আছে সব কিছু স্টকের, কোনো কাজ করাইতে হবে না আপনার গাড়ি নিয়ে।
এরপর থাকবে আমাদের একটা নিশান এক্সট্রেইল। আচ্ছা, স্টক,
2011-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, গ্লাস কিন্তু অরিজিনাল, আগে পিছে বোথ। এন্ড এই গাড়িটা এত পরিমাণ ফ্রেশ কন্ডিশনের নিশান এক্সট্রেইল আসলে সচরাচর দেখা যায় না।
এটা মডেল ইয়ার কত?
এটা 2011-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটার ভিতরটা একটু দেখিয়ে দিই আমরা, এই যে দেখেন,
জি, একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দেন, ব্ল্যাক টু ব্ল্যাক গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, হ্যাঁ, ব্যক্তি মালিকানায় চলা।
First owner, smart card.
Octane, টোটালি অকটেন দিবেন।
জি, ফুল অকটেন ড্রাইভেন একটা গাড়ি। জি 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 সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল, অরিজিনাল আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই না?
জি না ভাই, গ্যারান্টি, কোনো হিটিং স্টোরি নাই, গ্যারান্টি।
আচ্ছা, এটা দামটা ছোট করে বলে দেন।
যাক, এইটার আস্কিং প্রাইস অন অনলি 18,50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
8 40 40।
আচ্ছা যান, 40, 18,40,000 টাকা, আপনার কথা রাখলাম ভাই।
আচ্ছা,
গাড়ি তো শুরু থেকেই কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
না আরো কমাই দেন, সমস্যা নেই।
আচ্ছা যাক, আপনার ভিউয়ার্সের জন্য আরো কম।
7 সিটের গাড়ি অ্যাভেঞ্জা অনেকে চান, আমাদের কাছে দুইটা আছে।
জি,
আমরা এর আগে দেখিয়েছি একটা হোয়াইট পাল কালারের 7 সিটের 15 মডেলের আপ মডেলের, এরপর আমাদের কাছে 10-এর মডেলের অ্যাভেঞ্জা 1500 সিসি, দুইটাই 1500 সিসি এবং গ্লাস এটারও অরিজিনাল আছে এবং এটাও কিন্তু সেম অকটেন ডিভেনের একটা গাড়ি, ঠিক আছে।
দুই দুইটা আছে। আর এটা হচ্ছে গ্রে কালারের। জি, 1500 সিসি, 1500 সিসি অরিজিনাল, আগে পিছে বোথ।
ডোরের পেট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। কোনো প্রকার কাজ আছে এই মুহূর্তে?
না ভাই, full ready, engine, AC, gear box, suspension, dent paint, কোনো কাজ যদি পান আপনারা গাড়ি ফ্রি যান।
কোনো প্রকার Full ready। গাড়ি ফ্রি না, গাড়ি কাজ করে দিতে ভাই, গাড়ি যদি কাজ থাকে কাজ করে দিত, পুরাতন গাড়ি কাজ টুকিটাকি থাকতে পারে, কোনো কাজ একদম রেডি।
নাই ভাই, কোনো কাজ নাই, কাজ নাই গাড়ির, গ্যারান্টি। আসবেন, চেক করে গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা বলেন কত?
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 2010-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি। Asking price on and only 12,40,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
12 লক্ষ 40, 20
40,000 টাকা। ভাই, কম হয়ে যাবে অনেক, পারবো না।
তা 30 করে দেন,
আচ্ছা যান, 30, 12,30,000 টাকা, কথা বলার সুযোগ আছে, 12,30,000 টাকা।
12 লক্ষ 30। তো মোটামুটি আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে আসলে কী কী গাড়ি আছে, মডেল কত, কন্ডিশন কেমন, বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। যেহেতু লাখ লাখ টাকার জিনিস, সম্পদ, অর্থ, যাই হোক আসবে, দেখবে, যাচাই বাছাই করবে।
জি জি অবশ্যই।
সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা বলবেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ, নবীনগর 1/3 প্রকল্প, খান টাওয়ারের সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভাইয়ার পেজ থেকে যারা দেখে আসবেন আমাদের কাছে, তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। এন্ড আমাদের গাড়িগুলোতে কিন্তু আসলে সবগুলো ব্যক্তি মালিকানায় চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু অবশ্যই চলে আসবেন কার পয়েন্ট বিডিতে।
ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।